আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তার আশিস পান্ডেকে গ্রেপ্তার করলো সিবিআই। এবার আমাদের বাংলা ভাষাও পেল ক্লাসিক্যাল ভাষার তকমা। তদন্তভার নেওয়ার পরে বাহান্ন দিন কেটে গেছে, কিন্তু সিবিআই কি পেয়েছে? এখানে এক নম্বর প্ল্যাটফর্মের সিঁড়ির নিচে একটা কচুরির দোকান আছে, সেটা এখন মৌয়ের কচুরি নামে খুব ফেমাস হয়েছে। তো সবাইকে গুড মর্নিং, না আমার নিজের জন্য গুড মর্নিং আর সবাইকে গুড আফটারনুন। আজকে হচ্ছে গিয়ে চৌঠা অক্টোবর, শুক্রবার। তো আজকের এই সকালের পেপার, তো দেখা যাক আজকের পেপারে কি আছে। ক্লাসিক্যাল ভাষা বাংলা, মমতার দীর্ঘদিনের দাবি মানল কেন্দ্র। তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, উড়িয়া ও সংস্কৃত ভাষা আগেই পেয়েছিল, এবার আমাদের বাংলা ভাষাও পেল ক্লাসিক্যাল ভাষার তকমা। মমতা ব্যানার্জি অনেক দিন আগে থেকে এর জন্য দাবি করেছিল। এই দাবিটা আমাদের বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ করার পর পাঠানো হয়েছিল যে কেন্দ্রে, কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই প্রস্তাব অনুমোদিত হয়েছিল। আর এই প্রস্তাবের ওপর নির্ভর করে কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষার সিলমোহর দিল। আর মমতা ব্যানার্জির দীর্ঘদিনের এই দাবি কেন্দ্রীয় সরকার মেনে নেওয়াতে মমতা ব্যানার্জি স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত, আর তিনি টুইটারেও তার এই যে উচ্ছ্বাসটা প্রকাশ করেছে। সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তার আশিস পান্ডেকে। আরজি করের আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘনিষ্ঠ ডাক্তার আশিস পান্ডেকে গ্রেপ্তার করল সিবিআই। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষের সঙ্গে গাঁটছড়া বেঁধে তৃণমূলের ছাত্র পরিষদ নেতা তথা চিকিৎসক এই ব্যক্তি দীর্ঘদিন ধরে নানা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে যুক্ত বলে অভিযোগ। অবৈধ উপায়ে আসে টাকা এই ডাক্তারের মাধ্যমে সন্দীপ ঘোষের কাছে পৌঁছে যেত, আর এই কেলেঙ্কারির টাকা দিয়ে তিনি কী সম্পত্তি কিনেছে সেটা সিবিআই এখন দেখছে। ইভেন যে তরুণীর খুন, এই খুনের সঙ্গে এই ডাক্তার মানে আশিস পান্ডে কোনোভাবে জড়িত কিনা সেটাও সিবিআই খতিয়ে দেখছে। আরজি করের দুর্নীতি মামলার তদন্ত নেমে সিবিআই জানতে পারে যে সন্দীপ ঘোষ যে র্যাকেটটা চালাচ্ছিল তার প্রত্যেক কটা বিভাগ মানে ডিপার্টমেন্ট কী কী কোন কোন খাতে কী কে কী করবে সেটা ভাগ ছিল। যেমন মেডিকেল পঠন পাঠন সংক্রান্ত বিষয় থেকে অর্থনৈতিক টাকা তোলার দায়িত্বে ছিলেন এক চিকিৎসক। হাসপাতালে ওষুধ যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে কীভাবে সরকারি টাকা নয়ছয় করতে হবে তার দায়িত্ব আলাদা ব্যক্তিকে দেন সন্দীপ। টেন্ডার, বেআইনি পার্কিং সহ অন্য জায়গা থেকে অবৈধ অর্থ তোলার বরাত দিয়েছিলেন নিজের ঘনিষ্ঠ এক ব্যক্তিকে। সন্দীপ ঘোষের মোবাইলের মেসেজ পরীক্ষা করে সিবিআই জানতে পেরেছে যে আশিস পান্ডে ও সন্দীপ ঘোষের মধ্যে ভর্তি ও পরীক্ষামূলক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো যে কোন খাতে কত টাকা নিতে হবে। আর এখান থেকে সিবিআই তদন্তকারীরা বুঝতে পারে যে সন্দীপ ঘোষের যে দুর্নীতির র্যাকেট চলছে তার একটা বড় চাই হচ্ছে এই আশিস পান্ডে। সন্দীপ ঘোষ সিবিআইকে জানিয়েছে যে এই আশিস পান্ডের মাধ্যমেই হাউস স্টাফ নিয়োগ করা হতো। সিবিআই খোঁজ করতে গিয়ে জানতে পারে যে এই আশিস পান্ডে নিজেও অ্যাজ এ হাউস স্টাফ হিসেবেই আরজি করে ছিলেন। তার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও তিনি সেই হাসপাতালেই থেকে গেছেন। এমনকি যারা উপযুক্ত মেধা তালিকায় যারা উপরের দিকে তাদেরকে হাউস স্টাফের দিক হাউস স্টাফে নিয়োগ করার ক্ষেত্রে বঞ্চিত করে আশিস পান্ডে নিচে লিস্টের নিচের দিকে যারা থাকতো তাদেরকে সুযোগ করে দিত হাউস স্টাফ হওয়ার জন্য, আর তার জন্য সে দশ থেকে কুড়ি লাখ টাকা নিত। আর শুধু এটাই নয়, পরীক্ষা না দিয়ে এমবিবিএস পাস বা লেটার মার্কস পাওয়ার জন্য এই আশিস পান্ডেকে ধরলেই হয়ে যেত, কিন্তু সেক্ষেত্রে টাকার পরিমাণ ছিল তিরিশ থেকে চল্লিশ লাখ। আর এই বিপুল সংখ্যক টাকা সরাসরি আশিস পান্ডেই নিত, আর একটা এর বিপুল পরিমাণ পৌঁছে যেত সন্দীপ ঘোষের কাছে। এরপরই কালকে মানে বৃহস্পতিবার দিন আশিস পান্ডেকে নিজাম প্যালেসে ডেকে পাঠায় সিবিআই অফিসাররা এবং তাকে জিজ্ঞাসাবাদ করে যে এই হাউস স্টাফ নিয়োগের ব্যাপারে টাকা নিয়ে। তখন আশিস পান্ডে বলে যে পুরো কাজটাই করতো সন্দীপ ঘোষ, তিনি মাত্র একজন হাউস স্টাফ ছিলেন, এর বেশি তিনি কিছুই জানেন না। তারপরে যখন সেই নথিগুলো দেখানো হলো যে কার কাছ থেকে কত টাকা নেওয়া হয়েছে, তখন আশিস পান্ডে তার কোনো সৎ উত্তর দিতে পারেনি। আর তার ফলেই কালকে সিবিআই অফিসাররা এই আশিস পান্ডেকে গ্রেফতার করেছে। ধর্ষণ করে নতুন করে বাজেয়াপ্ত করা যায়নি কিছুই, বাহান্ন দিন পরও অন্ধকারে সিবিআই। তদন্তভার নেওয়ার পরে বাহান্ন দিন কেটে গেছে, কিন্তু সিবিআই কি পেয়েছে, কি জিনিস বাজেয়াপ্ত করতে পেরেছে, এটাই এখন হচ্ছে গিয়ে সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু মেন কথা হচ্ছে গিয়ে যেটা আসল, সেটা হচ্ছে সিবিআই এখন পর্যন্ত খুন ও ধর্ষণের সঙ্গে সরাসরি যুক্ত কোনো কিছুই বাজেয়াপ্ত করতে পারেনি। আর সেটাই এখন ভাবাচ্ছে যে সিবিআই কত দূর এগাতে পারবে এই ব্যাপারটাকে নিয়ে। সিবিআই এতদিন অবধি যে সিজার লিস্ট দিয়েছে তার পুরোটাই হচ্ছে গিয়ে লালবাজার পুলিশ যে সামগ্রী তথ্য সামগ্রী সংগ্রহ করেছে সেটার উপর ডিপেন্ড করে। আর যেই লালবাজারের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠছিল, সেই লালবাজারের তদন্ত প্রক্রিয়াকেই ভর করে এখন সিবিআইকে এগাতে হচ্ছে। তার মানে সিবিআই এখানে কতটা সহজ সেই প্রশ্নই উঠছে বারবার। সিবিআই এতদিন এই তদন্তের সঙ্গে জড়িত যে জিনিসপত্রগুলো বাজেয়াপ্ত করেছে তার মধ্যে তিনটি নাম এখানে উল্লেখ আছে বা তিনটি বলা হয়েছে, তিনটি জিনিসই তারা উল্লেখ করতে পেরেছে। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে লালবাজারের প্ল্যান মেকিং সেকশন থেকে আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগের ground floor, second floor, third floor, fourth ফ্লোরের নকশা সংগ্রহ করতে পেরেছে। কিন্তু এখানেও যে প্রশ্ন উঠছে যে তাদের সাথেও তো প্ল্যান মেকিং মেম্বার ছিল বা প্ল্যান মেকিং লোকজন ছিল, প্ল্যান মেকিং করার লোকজন ছিল, তারা কেন সেইটা প্ল্যান মেকিং করেনি, সেটা কেন লালবাজারের থেকে সংগ্রহ করেছে? আর যে দুটো জিনিস তারা সংগ্রহ করেছে সেটা হচ্ছে গিয়ে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল আর হচ্ছে গিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের দুটো মোবাইল ফোন আর হচ্ছে গিয়ে টালা থানার সিসিটিভি ক্যামেরা। এর বাইরে তারা নিজের থেকে বা আলাদা কিছু জিনিসপত্র বাজেয়াপ্ত করতে পারেনি, যা লালবাজার বাজেয়াপ্ত করেছে তার উপর ভিত্তি করেই তাদের তদন্ত প্রক্রিয়া চলছে। আর এক্ষেত্রে সিবিআই সাফাই যে তারা এই তদন্তভার নেওয়ার অনেক আগে থেকেই সিবিআই অভয়ার শরীরের জামা কাপড় ও অন্যান্য জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। আর চার দিন পরে এসে, ঘটনার চার দিন পরে এসে তারা কী এমনই বা জিনিস বাজেয়াপ্ত করতে পারবে, সেই ক্ষেত্রে সাধারণ মানুষ থেকে সবারই মনে হচ্ছে যে লালবাজার পুলিশ যা তদন্ত বা যা সামগ্রী সংগ্রহ করেছে বা বাজেয়াপ্ত করেছে তার ওপর ভরসা করা ছাড়া আর এখন সিবিআইয়ের কোনো উপায় নেই। শুরু হয়েছে মানুষের উৎসব, মুখ্যমন্ত্রী। নির্দিষ্ট কয়েকটা মহল থেকে আওয়াজ তোলা হয়েছিল যে দুর্গা উৎসব হবে না, তার জন্য মিটিং হয়েছে, মিছিল হয়েছে, সামাজিক মাধ্যমে অনেক পোস্টও করা হয়েছে। কিন্তু যেটা দেখা সেটা দেখা গেল যে মহালয়ার দিন থেকেই মানুষ সেই পরিচিতি দুর্গাপুজো আনন্দে মেতে উঠেছে সবাই। আট থেকে আশি পর্যন্ত সব মানুষ দুর্গার ঠাকুর দেখতে বেরাচ্ছে, কেনাকাটা করতে বেরাচ্ছে। সুতরাং এই চিত্রটাকে তুলে ধরে মমতা ব্যানার্জি বলছে যে তারা যতই চাক যে এই দুর্গাপুজোকে না হওয়ার, কিন্তু এই দুর্গাপুজো হবেই, কারণ কোটি কোটি মানুষের একটা আনন্দ উৎসব, যেই উৎসবটাকে ইউনেস্কো পর্যন্ত স্বীকৃতি দিয়েছে, সেখানে এই উৎসবকে বানচাল করার কোনো প্রক্রিয়াই কোনোভাবে কাজে আসবে না। আর সেই সঙ্গে সঙ্গে কালকেও দেখা গেছে মমতা ব্যানার্জি নানান কলকাতার জায়গায়, নানান কলকাতার প্যান্ডেলগুলোতে ঘুরে ঘুরে সেই প্যান্ডেলগুলো উদ্বোধন করছে। তার সঙ্গে তিনি জেলার পুজোগুলো প্যান্ডেলও অ্যাজ এ ভার্চুয়াল ভার্চুয়ালি উদ্বোধন করছে। বাবার মৃত্যুর পর হাবড়া স্টেশনে কচুরি বিক্রি করে ইতিহাসে এম এ, পড়াশোনা সংসার সামলে দশভুজা মৌমিতা। এটা হচ্ছে আমাদের হাবড়ার যে রেল স্টেশন আছে সেখানে এক নম্বর প্ল্যাটফর্মের সিঁড়ির নিচে একটা কচুরির দোকান আছে, সেটা এখন মৌয়ের কচুরি নামে খুব ফেমাস হয়েছে, মানে ভাইরাল হয়ে গেছে যথারীতি। তো সেখানে মৌমিতা ওঝা বলে একজন মেয়ে কচুরি বেচে, তার বাবা দু হাজার একুশে মারা গেছেন, তারপর তাদের একটা আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে এই মেয়ে পুরো দোকানটাকে সামলায়, সেই দোকান সামলে এখন তারা স্টেশন ছাড়াও হাবড়ার মেন রাস্তার ওপরে মানে এক নম্বর রেলগেটের কাছে একটা দোকান খুলেছে, মানে দুটো দোকান হয়ে গেছে। মেয়েটি ইতিহাসে এম এও পাস করছে, মানে সব কিছু মেয়েটি একসঙ্গেই চালাচ্ছে, তো সেটাই খবরই এখানে আছে। আর এই মেয়েটি খুব ভাইরালও সোশ্যাল মিডিয়ায়, যার ফলে তার এই ভাইরাল হওয়ার কারণেই তার ব্যবসাটা আরও বেশি ভালো চলছে। পাল্টা পরমাণু হামলা তৈরি ইরান। আমরা দেখলাম যে সোমবার দিন রাত বা মঙ্গলবার একদম প্রথম দিকে, মানে দিনের প্রথম দিকে যেটা রাত্রি বারোটার পর হয়, তখন ইরান কীভাবে ইসরায়েলের উপর হামলা করলো, কিন্তু তার যে মেন ঘটনা কেন জিনিসটা হয়েছে সেটা এখানে বলা হয়েছে যে গত মার্চে সিরিয়ার রাজধানী দামাস্কাসে ইরানের দূতাবাসে ক্ষেপণাস্ত্র হামলা করেছিল ইসরায়েল। এপ্রিল মাসে প্রত্যুত্তর দিয়েছিল হচ্ছে গিয়ে ইরান। একটানা মিসাইল ছোড়া হয়েছিল ইসরায়েলের দিকে। আর মধ্য এপ্রিলের এই অভিযানকে নাম দেওয়া হয়েছিল যে অপারেশন টু প্রমিস। এরপর ইসরায়েল টার্গেট করে হামাস নেতা ইসমাইল হানিয়াকে। ইরানের অতিথি হিসেবে তিনি গিয়েছিলেন তেহরানে, সেখানে গেস্ট হাউসে বোমা বিস্ফোরণ করেন ইসরায়েল এবং তার সেই বোমা বিস্ফোরণে সেই ইসমাইল হানিয়া মারা যায়। তারপর তেহরানের এক সহযোগী হিজবুল্লাহ সুপ্রিমো হাসানি নাসরাল্লাহকে নিকেশ। জবাবে সোমবার থেকে ইরান ইসরায়েলের তেল আবিবকে লক্ষ্য করে মানে বিপুল পরিমাণে ক্ষেপণাস্ত্র নিয়োগ করে, যার রেজাল্ট এখন দেখা যাচ্ছে যে কী পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই অভিযানকে নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস টু। প্রত্যাশিতভাবে তেল আবিব হুমকি দিয়েছে, আর তাতেই পশ্চিম দুনিয়ার কপালে দুশ্চিন্তার ভাঁজ, বাড়ছে আতঙ্ক, কারণ ইরানের কাছে রয়েছে পরমাণু বোমা। তেহরানের আচমকা এই অতি আগ্রাসন পরমাণু যুদ্ধের প্রস্তুতি নয় তো? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বুধবার দিনই জানিয়ে দিয়েছে যে ইরান যে কাজটা করছে সেই কাজটা একদম ঠিক করেনি, এর খেসারত ইরানকে দিতে হবে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুকে যে তারা যেন ইরানকে লেবানন, ফিলিস্তিন বা ইয়েমেনের সঙ্গে গুলিয়ে না ফেলে, কারণ লেবাননে ঢুকতে গিয়ে লাস্ট বারো ঘন্টার মধ্যে ইসরায়েলের প্রায় পঁয়ত্রিশ জন সৈনিক মারা গেছেন, বাকিরা পালা। ইরানকে যদি ইসরায়েল শিক্ষা দিতে চায় তাহলে সেক্ষেত্রে ইরান আবার একটা অপারেশন করবে আর আবার আবার অ্যাটাক করবে, আর তার নাম দেবে হচ্ছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। আর সেক্ষেত্রে যে ইসরায়েলের কী পরিস্থিতি হবে সেটা তারা ভাবতেও পারছে না। অলরেডি তেল আবিবের তিনখানা মিলিটারি ঘাঁটি কিন্তু তাদের নজরে আছে, মানে ইরানের নজরে আছে। স্বপ্ন পূরণের লক্ষ্যে নামছেন হারমানপ্রীতরা। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপে আজ ভারতের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। তো আজকের মতো খবরের কাগজ থেকে খবর পড়ার ব্যাপারটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই খবর পড়া বা এই খবরের কাগজ দেখে খবর পড়া ব্যাপারটা যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার এই ভিডিও দেখতে থাকো। আর পুজো প্রায় দোরগোড়ায়, মানে পুজো শুরু হয়ে গেছে, মহালয়া থেকেই কলকাতায় পুজো শুরু হয়ে গেছে, সবাই পুজো দেখছে, প্যান্ডেল দেখছে, খুব ভালো করে সবাই পুজোটা কাটাও এই কয়েকদিন, নিজে আনন্দ করো, অন্যকে যাতে কোনো রকম ক্ষতি না হয় সেটা দেখো, নিজের আনন্দ যাতে অন্যের ক্ষতির কারণ না হয় সেটাই এখন দেখার। আবার দেখা হচ্ছে কালকে, ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।